বন্ধুরা, আজকে আমি আপনাকে এমন একটি ভয়ঙ্কর সত্যের কথা বলতে চাচ্ছি যা আপনি কোনোদিন নিজের চোখে দেখতে পারবেন না, কিন্তু একদিন আপনাকে নিজের দেহের মধ্যেই তা অনুভব করতে হবে। মানুষ মারা যাওয়ার পর প্রথম তিরিশ মিনিটে ঠিক কী ঘটে, ফেরেশতারা কি করেন, রুহ কোথায় যায়, মৃত ব্যক্তি কি অনুভব করে, আজ আমরা একে একে সব জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে। মৃত্যু শুরু হয় রুহ ধরা দিয়ে। এটি মানুষের জীবনের সবচেয়ে কঠিন সময়। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত, অর্থাৎ যদি তুমি দেখতে যখন জালিমরা মৃত্যুর তীব্র যন্ত্রণার মধ্যে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নালিল মাউতি সাকারাত, অর্থাৎ মৃত্যুর রয়েছে কঠিন যন্ত্রণাগুলো। এই মুহূর্তেই মানুষ বুঝতে পারে দুনিয়ার সব সম্পর্ক শেষ, শুধু রূহ এবং ফেরেশতাই এখন সত্য। মুমিনের কাছে ফেরেশতারা দয়ার চেহারা নিয়ে আসে। হাদিসে আছে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাতু খুরুজি ইলা রহমাতিন মিনাল্লাহ, অর্থাৎ হে পবিত্র রূহ, বের হয়ে আসো আল্লাহর রহমতের দিকে। রূহ তখন সহজে বের হয়ে আসে, যেমন পানির কলস থেকে পানি পড়ে। কিন্তু পাপীর জন্য ফেরেশতারা আসে কঠোর রূপে। বুখারীর হাদিসে আছে, তুনতাজাউ নাজআ, অর্থাৎ রূহ জোরে টেনে বের করা হয়। এটি এমন কষ্ট যেন গাতা লোহার কাঁটা ভেজা উলের মধ্যে ঢুকিয়ে টেনে ধরা হচ্ছে। রূহ বের হয়ে গেলে দেহ নিস্তব্ধ হয়ে পড়ে, চোখ উপরে উঠে স্থির হয়ে যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রূহ ইযা উবিদ তাবিআহুল বাসর, অর্থাৎ যখন রূহকে ধরা হয় তখন চোখ তার অনুসরণ করে। এই মুহূর্তে মৃত্যুর সত্য বাস্তবতা সামনে এসে দাঁড়ায়, কিন্তু মৃত ব্যক্তি আর বলতে পারে না। প্রিয় ভাই বোনেরা, ফেরেশতারা মুমিনের রূহকে সুখ সুগন্ধে মুড়িয়ে উপড়ে নিয়ে যায়। হাদিসে আছে, ফায়াস আদুনা বিহা, অর্থাৎ ফেরেশতারা রূহকে আসমানের দিকে উত্তোলন করতে থাকে এবং আসমানের দরজা খুলে দেওয়া হয়। কিন্তু আল্লাহ বলেন, লা তুফতাহু লাহুম আবওয়াবুস সামা, অর্থাৎ কাফেরদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তাদের রূহ নিচে ফেরত পাঠানো হবে। ফেরেশতারা রূহকে দেহের কাছে ফেরত আনেন। এটি দুনিয়ার মতো সম্পূর্ণ সংযুক্ত হওয়া নয়, বরং কবরের জীবনের শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাদ্দুর রূহ ইলাল জাসাদ, অর্থাৎ রূহ দেহে ফিরিয়ে দেওয়া হয়। এখন মৃত ব্যক্তি শুনতে পারে, ফেরেশতাদের আগমন অনুভব করতে পারে, তিরিশ মিনিট পেরোতেই শেষের অংশ শুরু হয়। মুমিনের কাছে সুন্দর রূপে ফেরেশতারা আসে তাদের প্রশ্ন নিয়ে, তোমার রব কে, তোমার ধর্ম কি, এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? মুমিন সহজে উত্তর দেয়, কিন্তু পাপীর ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়াকুলু লা আদরি, অর্থাৎ সে বলবে আমি জানতাম না। আর তখন তাকে কবর সংকুচিত করে ধরা হয়, এতটাই সংকুচিত করা হয় যে পাঁজরের হাড় একে অন্যের মধ্যে ঢুকে যায়। বন্ধুরা, আজ আমরা অন্যের মৃত্যু দেখি, আগামীকাল মানুষ আমাদের মৃত্যুর তিরিশ মিনিট দেখবে। মুমিনের রূহ হাসি মুখে বের হবে, ফেরেশতারা দোয়া করবে, হে পবিত্র রূহ, রহমতের দিকে চলে আস। আর পাপের রূহ টেনে বের করা হবে কষ্ট দিয়ে। এই তিরিশ মিনিটেই আমাদের পুরো জীবনের প্রতিফলন। আসুন মৃত্যুর প্রস্তুতি নেই, যাতে ফেরেশতারা আমাদেরও ডেকে বলে, হে পবিত্র রূহ, হে পবিত্র রূহ, আল্লাহর ক্ষমার দিকে চলে আস।